Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো। দেখো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট ভ্লগ। আজকে চলে যাব নৈহাটিতে বড় মায়ের কাছে। দেখো অলরেডি কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 10:40, বুঝতেই পারছো তো শীতের সকাল একটু তো লেট হবেই। রেডি তো হয়ে নিয়েছি, আমিও রেডি হয়েছি, মা দিদি সবাই অলরেডি রেডি। এখন আমরা বেরিয়ে পড়বো নৈহাটিতে। শীতের সকাল বলে তো তাড়াতাড়ি রেডিও হওয়া যায় না, তো নাও বেরিয়ে তো পড়লাম। দিদি আর মা ওরা আগে আগে বেরিয়ে গেল, কারণ কি ওরা টোটোর জন্য ওয়েট করছিল যে বাড়ির সামনে থেকে টোটো ধরবো। আমি পেছনে আসছিলাম। দেখো ভিডিও যেহেতু আমি বানাচ্ছি তো আমাকে তো একটু লেট করতেই হবে, তাই না? পেছনে যদি আমি না থাকি তো ভিডিওটা কী করে বানাবো? কন্টিনিউ করো, আমরা আর এটাকে বেশি বাড়াচ্ছি না। রানাঘাট তো চলে এসেছি। যখন ব্রিজের ওপর ছিলাম তখন দেখো ট্রেন একটা অলরেডি বেরিয়ে গেছে। এখন ওয়েট করছি ট্রেনের জন্য। দেখো নৈহাটিতে তো পৌঁছালাম, এবার তো যেতে হবে আমাদেরকে বড় মায়ের কাছে, তাই না? বড় মায়ের উদ্দেশ্যে যেহেতু এসেছি তো এখানে মা বলল যে না, এসে যখন গেছি একটু স্টেশনে, যেহেতু মা খালি পেটে থাকা মায়েরও বারণ রয়েছে, আর উপোস তো সবাই করেছিলাম। মা বললো না এখান থেকে একটু চা খেয়ে নেবে, বললাম ঠিক আছে। চা টা খেয়ে বেরিয়ে পড়লাম। আর এই দিদার কাছ থেকে নেব মানে ডালা। যদি আমরা অনেক কিছু নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ফল মিষ্টি এগুলো আমরা কিনেই নিয়ে এসেছিলাম। আর ওখানে দেখো আমাদের একটা ছোট্ট কানাই নিয়ে বসে আছে আর একটা দিদা। আর এই দিদার কাছ থেকে মা বললো যে চল আমরা এখান থেকে ফুলের ডালা ঠালা কিনে নিই। এখানে দাঁড়িয়ে আমরা ফুলের মালা ঠালা কিনে নিয়েছিলাম। ওই দিদা বলল যে আমার কাছ থেকেই তোমরা সমস্ত কিছু নাও, তো আমি এখান থেকে ডালা একবারে সাজিয়ে দেবো। আমরা এখান থেকে ডালা নিয়েছিলাম আর তিনজনের জন্য তিনটে ডালা কিনেছিলাম, যেহেতু তিনজনের নামে পুজো দেবো, মায়ের নামে মা দেবে, দিদিও দেবে। আর ভাবলাম আমি যখন এসেছি আমি কেন বেকার যাবো, তাই না? মায়ের কাছে যখন আসলাম চলো একটা পুজো দিয়েই নেই নিজের নাম করে। মা বলল যে এখান থেকে বসে সাজিয়ে নে ফল মিষ্টি দিয়ে, কারণ ওখানে গিয়ে সুযোগ পাবো না। আর মা এদিকে দিদাকে বলছিল যে ওই টাকা খুচরো করে দিতে, ওই যে 16 আনা দক্ষিণা যেটা বলে না, দেখো আমরা যতই বড় টাকা দেই বা না দেই, 16 আনা এটা তো মন মানে কি বলবো যে কোনো যে দক্ষিণা দেয় সেটা 16 আনাটাই মেন। তো দিদা বললো আমার কাছে নেই, তো 2 টাকার কয়েনই রয়েছে, তো সেটাই দাও, তোমরা বড় নোটের সাথে কী আর করবে। এখান থেকে মিষ্টিগুলো সমস্তটাই সাজিয়ে নিলাম। দিদাকে জিজ্ঞেস করছিলাম প্যাকেট সমেত দেবো কি না, তো দিদা বললো যে না প্যাকেট সমেত দিও না, প্যাকেট খুলে বাক্সটা দাও, আর প্যাকেটগুলোর সাথে তুমি কিন্তু নিয়ে যেও, কারণ প্যাকেটগুলো কিন্তু তোমাদের পরে লাগবে। এবার আমিও সেইভাবেই দিদার কথা মতন প্যাকেটগুলোকে সাজিয়ে নিয়েছি মিষ্টির বাক্স দিয়ে আর ফলগুলো দিয়ে, যে এখান থেকে ডালাটা যদি সাজিয়ে নিয়ে যাই তাহলে আমাদের সুবিধা হবে, এই জন্যই সেটাই করলাম। এভাবে সাজিয়ে নিয়ে আর প্যাকেটগুলো গুছিয়ে দিয়ে দিলাম মায়ের হাতে, যে আমাদের কিন্তু এগুলো পরে লাগবে। মাকে বললাম তুমি রেখে দাও। তো বেরিয়ে পড়লাম দিদার কাছ থেকে ডালাগুলো নিয়ে। আমার কিন্তু অলরেডি দেখো ডালা সাজানো কমপ্লিট। তো সবার হাতে সবার ডালা দিয়ে দেবো, মায়ের হাতে, দিদির হাতে, আর আমারটা তো আমাকে নিতেই হবে, আমারটা আর কে নেবে বলো। দিদিরটা মায়েরটা দুজনকেই দুজনের মালা দিয়ে দিলাম, মানে ডালা, মালা তো না, মানে ডালার মধ্যেই তো সবটা আছে, দেখতেই পাচ্ছ।
আর এই দেখো রাস্তার পরিস্থিতি, চলে তো এসছি রাস্তায় মালা ঠালা নিয়ে গুছিয়ে। আর আজকে কিন্তু ভালো রোদ উঠেছিল বুঝলে। দেখো অনেকেই আমাদের মতন দেখো অনেকেই এসছে পুজো দিতে, জানোই তো যারা যারা এসছো সবাই জানো এখানকার পরিস্থিতিটা কী। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল বুঝতেই পারছো যে রাস্তায় তো ভিড় থাকবেই, রোদের জন্য ঠিকঠাক ভিডিও করা যাচ্ছিলো না, ছাতা সঙ্গে নিয়ে আসিনি, কত কিছু নিয়ে আসবো বলো, ফোন ডালা। আর এই যে লাইনে কিন্তু দাঁড়িয়ে গেছি, তোমরা বুঝতে পারবে না যেহেতু আমি লাইনটা তোমাদেরকে দেখাতে পারিনি, কি করে দেখাবো বলো। লাইন প্রায় 10 থেকে 11 হাজার লোকের পেছনে আমরা লাইনে ছিলাম, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, বাট এটাই সত্যি। শনিবার বা মঙ্গলবার যদি তোমরা কেউ পুজো দিতে আসো তখন তোমরাই বুঝতে পারবে। আর এখানে দেখো তোমাদের সাথে একটা সুন্দর ফল আমি শেয়ার করলাম। এই গাছটা আমি কখনো মানে গাছ দেখলেও এই ধরনের ফল আমি কখনো দেখিনি। তোমরা ভিডিওটা, আমি এটাই বলবো যে তোমরা না ভিডিওটা পারলে একটু জুম করে দেখো, আমি নিচ থেকে তুলেছি ওভাবে বুঝতে পারছি না, তোমরা যদি একটু জুম করো তাহলে বুঝবে ফলগুলো সে এত সুন্দর কালার, মানে দুধে আলতা কালারের ফল, অনেকটা সুপারির মতো দেখতে। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো এটাকে বলে সাবু ফল, বাট আমি কখনো দেখিনি। আমার ভালো লাগলো তাই ভাবলাম তোমাদের সাথে আমি একটু শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আমি চাই যে তোমরাও দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর দেখো লাইনে তো দাঁড়িয়ে রয়েছি অনেক সময় ধরে। আর এখানে দেখো অদ্ভুত ধরনের একটা প্রাণী দেখতে পাচ্ছি, এটা কি প্রাণী বা একে কি বলে আমি সত্যিই জানি না। যদি তোমরা জানো, আমি বলবো যে আমার ভিডিওতে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আমরা এই পার্কের পাশেই দাঁড়ানো ছিলাম, মানে গঙ্গার এপাশে পার্ক আছে, তোমরা যদি এসে থাকো। আর এইখানে দেখো সিংহ মামা রয়েছে, যার মুখের ভেতর থেকে কিন্তু সব বাচ্চা কাচ্চারা বেরোচ্ছে, ওখানে খেলা করছে। যদি আমি ভেতরে যেতে পারিনি, অবশ্যই এরপরে একদিন এসে আমার ইচ্ছা আছে এটা মানে এই পার্কে ঢুকে ভিডিও বানাবার, অবশ্যই এটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। যেহেতু আজকে পুজো দিতে এসেছি, দেখো এক কাজে এসে না দু কাজ কখনোই সম্ভব হয় না। তো ভাবলাম যে না বাইরে থেকে যতটুকু তোলা যায়। আর দেখো চলে এসেছি কিন্তু মায়ের মন্দিরে না, তবে হ্যাঁ যেই মন্দিরে পুজো দিতে এসেছিলাম এটা কিন্তু সেই মন্দির নয়। তোমরা এখানে কারা কারা এসেছো অবশ্যই জানিও। এটা মায়ের আদি মন্দির, বড় মায়ের যে আদি মন্দির গঙ্গার পাড়ে। এখানে আমি কিন্তু এখানে একাই এসেছি। মা আর দিদিকে বললাম যে তোমরা লাইনে দাঁড়াও, আমি একটু ওখান থেকে ঘুরে আসছি। জানি না ভিডিও বানাতে পারবো কি না, বাট বারণ ছিল, তা সত্ত্বেও লুকিয়ে লুকিয়ে যেইটুকু ভিডিও করা যায়। আর আমি জানি না ভিডিওটা, সরি, দেখো ভিডিওটা কীরকম মানে উল্টোভাবে হয়ে গেছে, কিছু মনে করো না প্লিজ। যেহেতু ভিডিও করতে দিচ্ছে না, তোমরা জানো, যারা যারা এসছো অনেকেই জানো হয়তো, যেখানে কিন্তু ভিডিও করা বারণ আছে। তা সত্ত্বেও আমি ওই লুকিয়ে যেইটুকু পেরেছি মাকে প্রণাম করার নাম করে। আর একটা জিনিস, যে মায়ের মূর্তিটা আমি দূর থেকে তো তুলেছি, কাছ থেকে তো ওভাবে তুলতে পারিনি। তোমাদেরকে এটাই বলবো যে তোমরা জুম করে মায়ের মুখটা দেখো। আর সত্যি কথা বলতে কি দেখো, মা তো মাই হয় না, তাকে জুম করে কাছ থেকেই দেখো কি দূর থেকেই দেখো, মাকে দর্শন করেছো এটাই মনে করবা অনেক। তো আমি এখান থেকে মায়ের ভিডিওটা তুলে নিয়ে গেলাম। অবশ্যই পরে একদিন আসবো এইসব ভিডিওগুলো তোলার জন্য। তারপর চলে আসলাম লাইনে। আর এই যে সেই খতরনাক পুলিশ, যে কিনা আমাকে বলছিল কোনো ভিডিও করা এখানে চলবে না, ভেতরে কিন্তু ভিডিও করা যাবে না। আমি বললাম ঠিক আছে, ভিডিও করব না আমি।
বাট লুকিয়ে লুকিয়ে ভিডিওটা মানে ক্যামেরাটা লুকিয়ে লুকিয়ে অন করে রেখেছিলাম যে ভেতরে গিয়ে যাতে একটু করতে পারি ভিডিওটা। তারপর দেখলাম যে না, ভেতরে ঢোকার পর দেখছি দু একজন করছে, তবে হ্যাঁ আমার মতন তারাও কিন্তু লুকিয়ে লুকিয়ে। আর এই যে চলে এসেছি সেই খতরনাক ব্যারিকেডের মাঝখানে, 6-7টা ব্যারিকেড পার করে তারপরে মায়ের কাছে। তবুও মনটা খুব হ্যাপি ছিল, কারণ দেখো প্রায় 4.5 থেকে 5 ঘন্টা লাইন দেওয়ার পর যখন নাকি এই বিল্ডিংটা এসে পৌঁছালাম, তখন মনে হলো যে না, এবার মায়ের সামনে কিন্তু চলে এসেছি অলরেডি। এখানে 6-7টা, তোমরা যারা দক্ষিণেশ্বর গিয়েছো অবশ্যই জানো যে এই ধরনের রেলিং ক্রস করে কিন্তু ঢুকতে হয়। তো এরকম 6টা 7টা রেলিং এখানে, আমি ফার্স্ট টাইম এই রেলিংটা এখানে দেখলাম, কারণ এর আগে আমি অনেকবার এসেছি, তখন কিন্তু এই রেলিং ছিল না। এখান থেকে ক্রস করে তারপর আমাদেরকে চলে যেতে হলো মায়ের কাছে। দেখো এখানে কিন্তু প্রচুর লোক রয়েছে, এখানেও প্রচুর লোক। কি আর করা যাবে বলো, দাঁড়িয়ে আছি এখান থেকে দাঁড়িয়ে। এবার তো মায়ের কাছে আমাদেরকে ঢুকতেই হবে। অনেক কষ্টে এই যে মায়ের ভিডিওটা তোমাদের সামনে একটু করতে পেরেছি। ভিডিও তোলা এখানেও বারণ, তোমরা জানো ভেতরে কিন্তু ফোন অ্যালাউড নয়। ফোন অ্যালাউড থাকলেও যে তোমরা ফটো তোলো, বাট ভিডিও মানে এখানে বারণ আছে, তা সত্ত্বেও করতে হচ্ছে। কি করব, সবাই দেখলাম করছে, আর জানোই তো আমি আর কত উঁচু করে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। সামনে এত বড় বড় সব লোকজন রয়েছে, তার মাঝখানে আমি একজন ছোট্ট মানে হাইট শর্ট মেয়ে, কত দূর আর করতে পারবো। ওই যেটুকু হাত উঁচু করে যতটুকু পারলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, কিছু মনে করো না। মাকে দূর থেকে তোমরা দেখো, আর কিছু করার নেই। এখানে বুঝতেই পারছো প্রচুর লোকজন। পুজো তো দেওয়া হয়ে গেছে, আমি বেরিয়ে গেছি কিন্তু সবার আগে, দিদি আর মা তখনও পর্যন্ত বেরিয়ে পারেনি। ভাবলাম ঠিক আছে আমি একটু বাইরে দাঁড়িয়ে সাইডটা তোমাদেরকে দেখাই, আর কি করব বলো। তখন কিন্তু দু চার ফোঁটা বৃষ্টিও পড়ছিল। আর ওখানে যে ভিডিওটা দেখাচ্ছিলাম, দেখো এই যে আমাদের তো পুজোর পর এই যে বেরিয়েছি, মানে বুঝতেই পারছো মুখে সবার মানে মুখগুলো দেখে একদম না খেয়ে সারাদিন লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝতেই পারছো চলে এসেছি মানে প্ল্যাটফর্মে। এবার যেটা করি আমি, তোমরা তো জানোই একটা ভিডিও বানাবো না সুন্দর করে, তো একটা ভিডিও নিতেই হচ্ছে, তো একটা ক্লিপ নিয়ে নিলাম। সেখানে মা আর দিদি ওরা তো পেছনে নিজেদের মতো দাঁড়িয়ে, আর আমি নিজেকে অন্যভাবে ব্যস্ত রাখলাম বাড়ি। এবার দেখো এই যে বাড়িতে তো ঢুকে গেছি তখন। তো সবাইকে বলছি সবাই ভালো থেকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর দেখো এখন অলরেডি 7:10।